Hey guys, good morning, welcome back to another video. তো এখন 6:45 বেজে গেছে, ঘুমোতে উঠলাম, দাঁত মুখ মেজে ফ্রেশ হবো, তারপরে কাজে যাবো। আর যে
আমরা আবার বাগানে গিয়ে দেখি চলো।
ও বাগানে এখন সে লঙ্কার চারা পেঁপের চারা দেখতে যাবে।
চলো সবাই চলো আমাদের চলো
চলো
চলো আমরা দেখি।
এখন যাচ্ছে।
আমি
ভোরবেলা একটু বৃষ্টি হচ্ছিলো, ভাবলাম হয়তো আজকে হয়তো কাজে যাওয়া বন্ধ হয়ে যাবে, তো এখানে বৃষ্টি থেমে গেছে।
তোমাকে
আজকে রান্না হচ্ছে, ব্রাশ করে মুখ দিয়ে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে কাজে বেরোবো।
এই যে আমাদের লঙ্কা গাছ, এই যে আমাদের লঙ্কা গাছ, এই যে এটা আমাদের, এই যে আমাদের লঙ্কা গাছ,
আমাদের লঙ্কা গাছ পাই। বলছে দেখো বন্ধু আমাদের লঙ্কা গাছ, লঙ্কা গাছ দেখাতে নিয়ে এসছে দেখো।
এই গাছে আমার তোমরা পাথর করে তুমি বাইতো এখানে পরিষ্কার করা রয়েছে,
লঙ্কা গাছ দেখাতে নিয়ে এসেছে। দাঁত মেরেছিস? দাঁত মেরেছিস?
পুরো এখানে পরিষ্কার করা রয়েছে,
পরিষ্কার করা রয়েছে। দাঁত মেরেছিস?
এখানে পরিষ্কার করা রয়েছে। তারপর আমি এখানে পরিষ্কার রয়েছে, তারপরে আমি এখানে পরিষ্কার করলাম।
ওখানে পরিষ্কার করা হচ্ছে দেখেছো?
এটা
এ হাত দিস না, দিস না, এটা কাঁঠালের চারা লাগিয়েছি, কাঁঠালের চারা লাগানো। বন্ধুরা এই যে
মাম্মা কাঁঠাল চালা
কাঁঠালের বীজ লাগিয়েছিলাম, হাজারি কাঁঠালের বীজ, এই চারা উঠেছে।
হাজার টাকা বীজ
হ্যাঁ চারা উঠেছে।
চালুতে আমরা
থাক তাকে চারাটা বড় হলে যাবে, লাগা মাঠে লাগিয়েছি, ওখানে লাগিয়ে দেবো চারা। ওটো ওটো।
খাবো তখন
কাঁঠাল যখন হবে তখন খাবো আমরা, ঠিক আছে?
এই আমাদের কল ঠিক করা রয়েছে, এই যে আমাদের পরিষ্কার করা রয়েছে, এই যে আমাদের এটাই আছে, এটাই লাল, এই যে আমাদের বাথরুম করা,
এদিকে আসো, এদিকে আসো, নোংরা দিকে এদিকে আসো।
এই যে আমার জল সাদা, এবার আবার এই সাথে
বন্ধুরা দেখো সকাল তোমার দেখাতে নিয়ে এসছে। হ্যাঁ দেখো, হ্যাঁ দেখাচ্ছে, দেখো খালি। বন্ধুরা দাঁত মুখ মেজে ফ্রেশ হয়নি, তারপরে দেখা হচ্ছে তোমার সাথে।
দেখো
বন্ধুরা দাঁত মুখ মেজে একদম পুরো ফ্রেশ হয়ে রেডি, এবার খাওয়া দাওয়া করবো, পরে কাজে বেরোবো। আর এই যে মেয়ের হাতে পিঁপড়ে কামড়েছে, করে দেখাও, দেখাও কোন হাতে? এই হাতে? হ্যাঁ
দাঁড়া দেখাচ্ছি তোমাকে,
তো দেখাও, হাতে পিঁপড়ে কামড়েছে, কামড়ে রক্ত বের করে দিয়েছে। কই কই সে?
কই দেখো
এই হাতে, এই হাতে, এই যে ও নিজেই ভুলে গেছে কোন হাতে পিঁপড়ে কামড়িয়েছে। এই যে এই দেখো বন্ধুরা, ওর হাতে আঙুলে যে কালো কালো বড় পিঁপড়ে আছে, দেখো কামড়িয়ে রক্ত বের করে দিয়েছে, দেখো আঙুলের মাথায়। এই যে ও নিজে ভুলে গেছে কোন হাতে কামড়িয়েছে, পিঁপড়ে কামড়িয়েছে। তা বলছে বোরোলিন কই, বোরোলিন লাগাবে। সকালবেলা বোরোলিন খুঁজছে। বোরোলিন লাগিয়েছি বোরোলিন? হ্যাঁ কাশি কাশি করছে। হ্যাঁ রাত্রিবেলা রাত্রে একটা সময় জ্বর, বিশাল জ্বর, ওষুধ খেয়ে কমেছে, আর কাশিটা রয়েছে এখন। কেন করছি কেন? চলো ভাত খাবো, চলো ভাত খেয়ে কাজে যাবো, চলো ভাত খেয়ে কাজে যাবো। কি লজ্জা পাচ্ছে। তো বন্ধুরা চলো খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে কাজে বেরোবো, নাহলে লেট হয়ে যাবে। এদিকে আবার আকাশে গুঁড়ে গুঁড়ে বৃষ্টি পড়ছে, একদম ফোঁটা করে, একদম গুঁড়ো গুঁড়ো বৃষ্টি হচ্ছে। চলো খাওয়া দাওয়া করবো, চলো চলো খাওয়া দাওয়া করে কাজে যাবো, চলো। লজ্জা পেয়েছে শোনা আমার আমার করে না, লাগবে কিন্তু ঘাড়ে, ঘাড়ে লাগবে, ঘাড়ে লাগবে।
চলো গাড়ি
চলো খাওয়া দাওয়া করবো। তো বন্ধুরা চলো খাওয়া দাওয়া করে দেখা হচ্ছে। বন্ধুরা খাওয়া দাওয়া করে পুরো রেডি, শুধু গাড়িটা বের করে নিলে ব্যাগপত্র গাড়িতে মানে ঝুলিয়ে নিলে হয়ে যাবে। আর তার মধ্যে দেখো বাইরে গুঁড়ো গুঁড়ো বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। দেখো বাইরে পুরো গুঁড়ো গুঁড়ো বৃষ্টি পড়ছে, কাজে বেরোনোর টাইমে বৃষ্টি গুঁড়ো গুঁড়ো। এখন দেখা যাক কী হয়, দেখি 10 মিনিট দেখি যে জোরে বৃষ্টি না আসে তাহলে বেরোবো। আর মেয়ে যে কাজ দাঁড়িয়ে যে দাঁড়িয়ে রয়েছে এখানে, আমি কাজে বেরোবো, খাওয়া দাওয়া করে পুরো রেডি হয়ে গেছি, কিন্তু বৃষ্টি পড়ছে ওই জন্য দাঁড়িয়ে আছি। যদি জোরে বৃষ্টি আসে তাহলে বেরোবো না, আর এখন বেরোলে ভিজে পুরো একদম ভিজে যাবো। এখানে সব ব্যাগ হেলমেট সব বের করে নিয়েছি, এই যে শুধু গাড়িটা বের করলে হয়ে যাবে। এখন দেখা যাক বৃষ্টির ওয়েদারটা কী করে। আমি এখানে বারান্দায় খেলা করছি, যে নিচে বেড়াচ্ছি। তো শরীরটা আজকে একটু ভালো আছে, কালকে তো রাত্রে মারাত্মক জ্বর ছিল, যাক আজকে একটু শরীরটা ভালো আছে। এই যে বারান্দাতে যে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, নেচে বেড়াচ্ছে, এই যে দৌড়াদৌড়ি করছে। তো চলো দেখা যাক যে মানে ওয়েদারটা কেমন হয়, কাজে যেতে পারি কিনা, একটু পরে দেখা হচ্ছে আবার। বন্ধুরা বাইরে বৃষ্টি কমে গেছে, এবার কাজে বেরোবো। গাড়িটা বের করে নিয়েছি, যে সব রেডি করে নিয়েছি, কাজে বেরোবো।
তিনটে পেলো
বৃষ্টিটা মানে বন্ধ হয়ে গেছে। আর আমি যে লাঠি নিয়ে দাঁড়িয়ে রয়েছে। টাটা, বাই বাই, কাজে যাচ্ছি।
পাতি চল চল
বাড়িতে বদমাশি করবি না, ঠিক আছে?
চল
বদমাশি করবি না, ঠিক আছে? টাটা টাটা।
চালটা ফুটা A B C
বই পড়ছে, BCD বই পড়ছে। টাটা, বদমাশি করবে না, ঠিক আছে? হ্যাঁ বাড়ি থাকো।
ঠিক আছে।
তো বন্ধুরা চলো কাজে বেরোবো।
এ
তো বন্ধুরা কাজেতে বাড়ি চলে এসেছি, 6:30 মানে 6:30 7টা বেজে গেছে। সারাদিন পুরো বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করলাম। আর বাড়িতে আসার আগে ওই যে একবারে পুরো বাজার ফাজার করে চলে এসেছি একেবারে, কেন ওই স্নান টান করে ফিরে এসে আবার বাজার যেতে বাজার করতে, ওই জন্য একবারে বাজার করে চলে এসেছি, ওই জন্য লেট হলো। আর মেয়ে যে ভাত খাচ্ছে, যে নেচে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, ওই যে নাচ খাচ্ছে, ওই যে বই পড়েছিস? হ্যাঁ বই পড়েছিস? বই ও শুধু নাচবে এখন, ওই জন্য খাবার নিয়ে এসেছে, শুনে ওটা মানে আনন্দ পাচ্ছে। কি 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 খাবার নিয়েছে বন্ধু দেখাবে না? আমি চান করবো তো, চান করে ফ্রেশ হবো। তো খাবার খেয়ে দিলাম, মানে মুড়ি আর বরবটি দিয়ে রান্না হবে এগুলো। আর দেখ খাবার দিচ্ছে, দেখো কি চালা, খাবার নেবে, এগুলো নেবে না। ওই দেখো আসো, দেখো আসো,
ওইটা মুড়ি ফেলে দিয়েছে।
মুড়ি ফেলিস না। এই যে খাবার, কার খাবার এগুলো? কে খাবে?
খাবার রয়েছে তো ঘরে,
কে খাবে এগুলো?
আমি
তুমি খাবা? আসো এখানে আসো, ওগুলো দিয়ে ঘরে ঘরে রেখে আসো, ঘরে রেখে আসো।
দেখি কি কি খাবার, দেখি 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 দেখি।
বন্ধুরা এই যে ওর খাবার। কি খাবে? ম্যাগি কি খাবে? ম্যাগি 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 কি খাবে?
ম্যাগি কালকে সকালবেলায় রান্না করে দেবো,
ম্যাগি কি খাবে? এই যে ম্যাগি। হ্যাঁ হ্যাঁ,
কালকে সকালে রান্না করে দেবো।
এটা হচ্ছে আমাদের ছাপ,
এই দেখো কুড়কুড়ে চিপস, কুড়কুড়ে চিপস, এবার যে তোমার লাড্ডু,
এ চাউমিন রয়েছে তো, বানাই দিচ্ছি চাউমিন। লাড্ডু রয়েছে, তোমার মা টাকা দিয়েছিল।
এই তোমার চানাচুর, এই যে চানাচুর মুড়ির সাথে খাবা।
এটা তেল,
একটু বন্ধুদের দেখাও, বন্ধুদের খাবার দেখাও। এই যে তোমার লাড্ডু, এই যে খাবার। <laughs> আরো খাবার নিচে রয়েছে, এই যে মাটিতে নামিয়ে রেখেছিলাম ব্যাগেতে।
এই যে আমাদের
ওই যে ওর খাবার। আমার বাড়ি স্নান করে এসে আমার সঙ্গে যায় প্রত্যেকদিন বাইরে খাবার খেতে। আজকে আমি একবার বাইরে করে চলে এসেছি, ওই জন্য খাবার নিয়ে এসেছি। দেখাচ্ছে যে ওই যে ম্যাগি আর এই যে লাড্ডু খাবার, তাই তো?
এই যে এটা এটা
হ্যাঁ এটা এটা বই পড়ছো? সন্ধ্যাবেলা বই পড়ছো? জ্বর কমেছে? জ্বর ওষুধ খেয়েছিলে? হ্যাঁ ওষুধ খাওনি কেন? ওষুধ খাওনি কেন?
পড়ে
ওষুধ পরে খাবা? ওষুধ না গেলে জ্বর সারে।
তারা ধরো তো,
তাই এগুলো এগুলো ঘরে নিয়ে যাও, চান করে আসি, নিয়ে যাও।
আমি তো ঘুমাবো।
কোথায় ঘুমাবা?
এটা আমি জায়গা দেবো, মানে জায়গা দেবো, আমি হাত দিতে নেই।
হ্যাঁ কোথায়?
আরে
আর বন্ধুরা দেখো এই ঘরে দেখো পুরো ইঁদুরে একদম পুরো চালা করে একদম ভর্তি করে দিয়েছে।
এটা ঘর
আমি কোদাল দিয়ে কুপিয়ে সব জল দিচ্ছি মোটর দিয়ে, ইঁদুরে একদম পুরো ঘরটা শেষ করে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ ওই তো এই জল দিয়ে সব ঠিক করতে হবে এগুলো। হ্যাঁ জল দেবো তো, আমি চান করে আসি, তুমি খাবার খাও, আমি চান করে আসি, খাবার খাবো যাও। কোথায় শোবা? এই খাটে সব ওই যে নোংরা সব গাড়ি ফাড়ি রাখা রয়েছে এখানে, এই ঘরে শোয়া যায়? ওই ঘরে চলো, এই ঘরে চলো, এই ঘরে আসো। গাড়ি ভেঙে গেছে, গাড়ি পরে ঠিক করে তুমি আসো দেখে আসো, চান করবো। ওই ঘরে এই খাবার খাওয়া যাও, আমি চান করে ফ্রেশ হই। তো চলো বন্ধুরা স্নান টান করে ফ্রেশ হই, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। বন্ধুরা স্নান টান করে একদম পুরো ফ্রেশ হয়েছি। আর এই যে মেয়ে যে ঘুরে বেড়াচ্ছে, আর আমি এই যে সিঙ্গাড়া, চপ সিঙ্গাড়া মুড়ি দিয়ে খাচ্ছি। সকালবেলা টিফিন করছি একটু। আর মেয়ে চলে এসছে কোলে। হ্যাঁ খাবার খেয়েছিস?
তারপরে এখন সন্ধ্যাবেলা একটু টিফিন করবো, একটু টিফিন করে তারপরে একটু গান শুনবো, তাই তো? একটু নাচ করবে, একটু খেলা করবে, তারপরে খাওয়া দাওয়া করে ঘুমাবো, কারণ কালকে সকাল সকাল কাজ যেতে হবে।
আজকে আমি কই ওই যে টিভি ওই
আজকে সারাদিন পুরো বৃষ্টিতে ভিজে কাজ করেছি।
আমার টিভি করি টিভি করো
হ্যাঁ কি পারবো?
টিভি টিভি
হ্যাঁ ওইটা পড়ে গেলে গায়ে পড়বে।
পারো তো
কোনটা পড়বো? ওই ক্যাকটাস, ওই ক্যাকটাস পড়ে দাও তো।
দেখ মজা বসে আছে।
কাজে ঠিক করে
এইটা
ঠিক করে দিবা।
ঠিক তো আছে, চার্জ দিতে হবে, চার্জ দিলে আবার চলবে।
ভালো চার্জ হচ্ছে না।
মার বলো, মা চার্জ দিয়ে দেবে, চার্জ হবে। তুমি খেলা করো, আর একটু টিফিন করি, খিদে লেগেছে আমার।
চাটি
হ্যাঁ তো বন্ধুরা চলো আমি এখন সন্ধ্যাবেলা একটু টিফিন করবো, খিদে পেয়েছে, গাড়িতে এসে বিশাল খিদে পেয়েছে। তো চলো এই ভিডিওটা এখানে শেষ করছি। এই ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাবে, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে সবাই করে রাখবে, যাতে আমার ভিডিও তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে।
কে আপাতকে
চলো দেখা হবে পরবর্তী video. Tata, bye bye, good night. Bye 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 করে দাও, বাই বাই, গুড নাইট। ওলা পর দেখা হবে আবার।
পরে আবার দেখা হবে।
হ্যাঁ, গুড নাইট।